এবার ফাঁস হলো ঐশ্বরিয়া ধানুশের ১৮ বছরের সংসার ভাঙার আসল রহস্য। আলাদা হওয়ার সিদ্ধান্ত আগেই নিয়ে ফেলেছিলেন ধানুশ ও তারকা কন্যা ঐশ্বরিয়া। ২৭ নভেম্বর ডিভোর্সের সার্টিফিকেট হাতে পেলেন তারা। কিন্তু কোন কারণে এত দীর্ঘ সংসার জীবনের ইতি টানলেন তারা? ঐশ্বরিয়া ধানুশের ডিভোর্সের আসল রহস্য কি, তা নিয়ে বিস্তারিত থাকছে প্রতিবেদনের বাকি অংশে। আর KTV showbiz channel থেকে আপনাদের সাথে আছি আমি মেহেদী হাসান। ঐশ্বরিয়া দক্ষিণ ভারতের কিংবদন্তি অভিনেতা রজনীকান্তের মেয়ে। ২০২২ সালে ধানুশ এক্সে প্রথম জানান, ১৮ বছর ধরে আমাদের একসঙ্গে পথ চলা। এ সময় বন্ধু হিসেবে, মা বাবা হিসেবে, এছাড়া আমরা সব সময় একে অপরের শুভাকাঙ্ক্ষী হিসেবে পাশে থেকেছি। আমাদের এই সময়ে বোঝাপড়ার ভ্রমণটা দারুণ ছিল। আজ থেকে আমরা এমন এক পথে যাচ্ছি যেটা আমরা নিজেরাই সিদ্ধান্ত নিয়েছি। আমরা বিচ্ছেদে যাচ্ছি। আমরা বোঝাপড়ার জন্য সময় নিয়েছি। দয়া করে আমাদের এই সিদ্ধান্তকে সম্মান জানাবেন। পরবর্তী সময়ে ঐশ্বরিয়াও একই রকম বার্তা ইনস্টাগ্রাম পোস্ট করেন। তিনি সে সময় লেখেন, কোনো ক্যাপশনের প্রয়োজন নেই, একমাত্র আপনাদের বোঝাপড়া ও ভালোবাসার প্রয়োজন অনুভব করছি। পূর্বের সিদ্ধান্ত অনুযায়ী গত সপ্তাহে চেন্নাইয়ের পারিবারিক আদালতে হাজিরাও দেন দুজন। আদালতে বিবাহ বিচ্ছেদের মামলা করার পরও শোনা গিয়েছিল নিজেদের সিদ্ধান্ত পুনর্বিবেচনা করছে দুই পরিবার। কারণ এ বিচ্ছেদ নিয়ে একেবারেই খুশি নন থালাইডা রজনীকান্ত। মেয়ে জামাইকাকে মুখোমুখি বসিয়ে বোঝানোর চেষ্টা করেছেন তিনি। তিনবার ডিভোর্স মামলার শুনানি এড়িয়েছিলেন ধানুশ ও ঐশ্বরিয়া। সে সূত্রে সম্ভাবনা তৈরি হয়েছিল হয়তো শেষ পর্যন্ত বিয়েটা টিকে যাবে। কিন্তু গত বৃহস্পতিবার আদালতে হাজির হয়ে নিজেদের সিদ্ধান্তের কথা জানিয়ে দেন তারা। সেই মতোই আজ ডিভোর্সের ফয়সালা হাতে পেলেন দুজন। ২০০৪ সালে তারা মাত্র ২১ ও ২৪ বছর বয়সী বিবাহ বন্ধনে আবদ্ধ হন। তাদের ঘরে রয়েছে দুই ছেলে, তাদের নাম ইয়াত্রা ও লিঙ্গা। তাদের জন্ম ২০০৬ ও ২০১০ সালে। জানা গেছে ধানুশের মোট সম্পত্তির পরিমাণ প্রায় ২৩০ কোটি টাকা। পিছিয়ে নেই রজনীকান্তের পরিচালক কন্যাও ঐশ্বরিয়ারও সম্পত্তির পরিমাণ প্রায় ১৪৫ কোটি টাকা। সঙ্গে বাবার সুবিশাল সম্পত্তির উত্তরাধিকারী তো তিনি পাচ্ছেনই। পারস্পরিক সম্মতিতে ডিভোর্স হয়েছে, খোরপোশের কোনো তথ্যই এখনও সামনে আসেনি। বিচ্ছেদের ঘোষণার পর পেশাগত জায়গায় মনোনিবেশ করেছেন ধানুশ ও ঐশ্বরিয়া। পরিচালক হিসেবে লাল সালাম সিনেমা দিয়ে কাজে ফিরেছেন ঐশ্বরিয়া। ধানুশকে দেখা গিয়েছিল প্রাইম ভিডিওর ক্যাপ্টেন মিলার সিনেমায়। তাকে শীঘ্রই দেখা যাবে একটি বায়োপিকে। এদিকে ভারতের দক্ষিণী ফিল্ম ইন্ডাস্ট্রিতে অভিনেতা ধানুশ ও অভিনেত্রী নয়নতারার মধ্যকার কথার লড়াইটা চলছিল মাসখানেক ধরেই। এবার সেটা আদালত পর্যন্ত গড়ালো। দক্ষিণ ভারতের লেডি সুপারস্টার খ্যাত নয়নতারার বিরুদ্ধে মাদ্রাজ হাইকোর্টে মামলা করেছেন অভিনেতা ধানুশ। ধানুশের ওয়ান্ডার বার ফিল্মস প্রাইভেট লিমিটেডের তরফে এই মামলা দায়ের করা হয়েছে। ধানুশের অভিযোগ, অভিনেত্রী তার তথ্যচিত্রে ধানুশ প্রযোজিত নানুম রাউডি ধান সিনেমার ছবি ভিডিও ব্যবহার করেছেন কোনো অনুমতি ছাড়াই। শুধু নয়নতারাই নয়, এ মামলায় আসামি করা হয়েছে অভিনেত্রীর স্বামী পরিচালক ভিগনেশ শিবানকেও। নয়নতারার docu drama Nayanthara beyond the ফেয়ারিটেলে নয়নতারা অভিনীত নানুম রাউডি ধান সিনেমা থেকে কিছু নির্দিষ্ট ফুটেজ ব্যবহার করা হয়েছে বলে অভিযোগ করা হয়েছে এই মামলায়। তো ভিউয়ার্স, ভিডিওটি সম্পর্কে আপনাদের কোনো মতামত থাকলে জানতে পারেন কমেন্ট বক্সে। সাথে নিয়মিত শোবিজ আপডেট পেতে KTV শোবিজের সাথেই থাকুন।